মার্শাল ল হবে কি হবে না। You can be rest assured, বাংলাদেশে সেনা শাসন জারি হবে না। এটা লিখে রাখেন, আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, কোনো ধরনের সেনা শাসন জারি হবে না। কারণ Hasin who served under me directly, তো সে খুব কষ্টে ছিল। তার একটা one of the finest officer আমি বলবো যে বাংলাদেশের অপারেশনাল সাইডে, তাকে যদি কোনো অপারেশন আমরা পাঠাতাম সে সাকসেসফুল হয়ে আসতো। তার এই এটাকে কগনিজেন্সে নিয়ে তাকে যে বরখাস্ত করা হয়েছে সেটাকে রিটায়ারমেন্ট বেনিফিট দিয়ে তাকে সম্মানটা তাকে ফিরিয়ে দেওয়া হোক। বর্তমান সেনাবাহিনী প্রধান, আমি তাকে অ্যাপিল করছি, হাসিন এবং হাসিনের মতো যারা আরো কয়েকজন আছে, মেজর রেজা এবং অন্যান্য অফিসার, তাদেরকে পুনর্বাসিত করা হোক এবং এই জন্য আমি একটি স্বাধীন কমিশন গঠনের জন্য আমি জোর দাবি জানাচ্ছি। পাঁচই আগস্টের পরে যে আমাদের এখানে
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য রীতিমতো বাংলাদেশে ফাঁস হয়েছে। শেখ হাসিনা দুইশো পঞ্চাশ জনকে মেরে ফেলার লাইসেন্স পেয়েছে। তিনি এবার সরাসরি ফোন কলে হুমকি দিয়েছেন ডক্টর ইউনূসকে। দর্শক, পাশাপাশি শেখ হাসিনাকে যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার পুনর্বহালের চেষ্টা করছে সেটাও তিনি ফাঁস করেছেন এবং সে বিষয় নিয়ে বাংলাদেশে কিন্তু তা নিয়ে টকশো হয়েছে। তো দর্শক, কথা নয়, চলুন আমরা বিস্তারিতভাবে কল রেকর্ডটি শুনে আসি, পাশাপাশি সেই টকশোটিও দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো দর্শক, ভালো থাকুন, দেখুন বিস্তারিত প্রতিবেদনটি।
মার্শাল ল হবে কি হবে না। You can be rest assured, বাংলাদেশে সেনা শাসন জারি হবে না। এটা লিখে রাখেন, আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, কোনো ধরনের সেনা শাসন জারি হবে না। কারণ Hasin who served under me directly, তো সে খুব কষ্টে ছিল। তার একটা one of the finest officer আমি বলবো যে বাংলাদেশের অপারেশনাল সাইডে, তাকে যদি কোনো অপারেশন আমরা পাঠাতাম সে সাকসেসফুল হয়ে আসতো। তার এই এটাকে কগনিজেন্সে নিয়ে তাকে যে বরখাস্ত করা হয়েছে সেটাকে রিটায়ারমেন্ট বেনিফিট দিয়ে তাকে সম্মানটা তাকে ফিরিয়ে দেওয়া হোক। বর্তমান সেনাবাহিনী প্রধান, আমি তাকে অ্যাপিল করছি, হাসিন এবং হাসিনের মতো যারা আরো কয়েকজন আছে, মেজর রেজা এবং অন্যান্য অফিসার, তাদেরকে পুনর্বাসিত করা হোক এবং এই জন্য আমি একটি স্বাধীন কমিশন গঠনের জন্য আমি জোর দাবি জানাচ্ছি। পাঁচই আগস্টের পরে যে আমাদের এখানে যে বিপ্লবটা হলো, এত বড় বিপ্লব বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি তেপ্পান্ন বছরে। একাত্তর সনে আমরা যুদ্ধ দেখেছি। আমি তখন ক্লাস এইটের স্টুডেন্ট, আমি হয়তো বাকি দুজন আলোচকের থেকে আমি হয়তো ছোট হব বয়সে, আমি তখন অষ্টম শ্রেণীতে পড়তাম। কিন্তু যুদ্ধটা আমরা দেখেছি, কি অ্যাট্রোসিটিসগুলো দেখেছি। ঢাকা থেকে পালিয়ে আমরা গ্রামে চলে গিয়েছি, কিশোরগঞ্জ এবং অন্যান্য জায়গায়। তো অ্যাট্রোসিটি আমরা দেখেছি যে কি নির্বিচারে গণহত্যা এখানে হয়েছে। তো যেটাই হোক, আমরা স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতার পরে তেপ্পান্ন বছর কিভাবে চলেছে তারা সবাই দেখেছেন। আমি সরাসরি পাঁচই আগস্টে আসছি। ষোলো বছর শেখ হাসিনা যেভাবে এদেশটাকে চালিয়েছে, এটাকে দেশ চালানো বলে না, এটা হচ্ছে এক ব্যক্তির ইচ্ছার উপরে দেশটা চলেছে, এটা শেখ হাসিনা। উনি যা ইচ্ছা করেছেন তাই করেছেন, মানুষকে হত্যা করেছেন, মানুষকে গুম করেছেন, মানুষকে আয়নাঘরে নিয়ে গেছেন, টর্চার করেছেন, এবং অনেক ফ্যামিলি আছে তারা এখনো জানে না যে তাদের পরিবারের সেই ব্যক্তিটা কোথায় আছে, সে কি মারা গিয়েছে নাকি কোথায় আছে জানে না। আমি এটা আমার ব্যক্তিগত মতামত যে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের কবর রচিত হয়ে গেছে, আওয়ামী লীগ এদেশে আর ফিরে এসে রাজনীতি করতে পারবে না, এটা আমার ব্যক্তিগত মতামত।
হুম।
অন্য ফর্মে যেভাবে আসুক, যেটা বললেন যে আওয়ামী লীগ এজ দল নাম নিয়ে আসতে পারবে নাকি আওয়ামী লীগের যারা সাপোর্টার তারা কি করবে, তারা ডেফিনেটলি আপনারা যদি মুসলিম লীগের কথা চিন্তা করেন, ভাসানী ন্যাপের কথা চিন্তা করেন, তারা কিন্তু বেসিক্যালি বিলুপ্ত হয়ে গেছে। মুসলিম লীগের সদস্য গুনতে গেলে এখন কিন্তু আপনার দশজনকে খুঁজে পাবেন না, নাই। তো আওয়ামী লীগের অবস্থাটা এমনই হবে, আমি সেটাই মনে করি। তাদের সাপোর্টাররা ডেফিনেটলি যারা আছেন তারা অন্যান্য ভালো দল পেলে তারা সেখানে হয়তো চলে যাবেন, আর যারা দোষ করেছেন তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে, হবে, এবং তাদের বিচার হতেই হবে, এটা এতে কোনো সন্দেহ নাই।
হুম।
শেখ হাসিনা
কিন্তু হুম, সেখানে যে ঢুকে যাওয়ার সম্ভাবনা, আসার সম্ভাবনা, হুম।
এটা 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 হচ্ছে সম্পূর্ণ একটা রিউমার। আমি পাটোয়ারি ভাইয়ের সাথে একমত পোষণ করছি, এটা সম্পূর্ণ একটা রিউমার। এটা মধ্যে মধ্যে ইন্ডিয়া ইন্ডিয়ায় কিন্তু রিউমারে কিন্তু এক্সপার্ট। এটা আপনারা জানেন যে ব্যুরোক্রেসিতে এবং স্পেশালি আপনার ফরেন অ্যাফেয়ার্সে যারা আছে, আমি হাওয়াইতে একটা কোর্স করেছিলাম এদের সাথে, ইন্ডিয়ানদের সাথে, they are very very expert. এদের কাছে শেখার অনেক কিছু আছে। আমাদের আমাদের জাতি হিসেবে শিখতে হবে তাদের কাছ থেকে যে আপনি অনেক সময় আপনি সত্যি কথা বলছেন, এক সময় সত্যি কথা বলতে বলতে মনে হবে ওরা যেভাবে উত্তর দিচ্ছে মনে হবে আমি কি আসলে সত্যি কথা বলছিলাম নাকি তারা সত্যি, মিথ্যাটাকে আপনার তারা সত্যি বানিয়ে ফেলে, এরা এত এক্সপার্ট।
ড্রামাটিক
হুম।
তো এটা এটা মানে এরা এত সুন্দরভাবে গুছিয়ে সুন্দরভাবে আপনাকে বলবে, উপস্থাপন করবে, সত্য কথাটাকে আপনাকে মনে হয় মিথ্যা হয়ে যাচ্ছে।
ওদের বক্তব্য।
হুম।
তো
রাইট। এবং তারা তো তারা তো যে গুজব প্রচারে সারা বিশ্বে কিন্তু প্রথম আছে, মিডিয়া এটা কিন্তু রিপোর্টে বেরিয়ে হয়েছে।
আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে প্রথমে শুরু করলো কি তারা সমানে আপনার রিউমার, প্রত্যেকটা প্রায় কয়েকটা চ্যানেলকে তারা ডেজিগনেট করে দিল যে প্রতিদিন কি কি রিউমার তারা ছড়াবে, তারা তৈরি করে স্ক্রিপ্ট তৈরি করে এবং কিভাবে কি করলো।
হুম।
তো সেটা যখন পারলো না যে আমরা নাকি হিন্দুকে তাদেরকে বাড়িঘর পুড়িয়ে ফেলছি, যখন তাদেরকে চ্যালেঞ্জ করা হলো যে আপনারা আপনারা বলেন যে কোন জায়গায় হয়েছে, এটা আমরা আমরা ভিডিওতে সেটা দেখাবো, সে লাগে গিয়ে, তারপর সেটা কমলো। তারপরে বর্ডারে তারা বিভিন্ন জায়গায় আপনার স্কারমিশের যেটা বলে আর কি, ছোট ছোট গন্ডগোল শুরু করলো, সেটাও তারা পেরে উঠলো না। এখন সব দিকে যখন পেরে উঠছে না, এখন হাসিনাকে তারা মুভ করাচ্ছে বিভিন্ন জায়গায়। এগুলো হচ্ছে তাদের দাবার গুটি ছক হিসাবে আমি মনে করছি যে তাকে মুভ করালে তার যারা সাপোর্টার বা তার যারা ফলোয়ার তাদের মধ্যে কোনো রিয়াকশন হয়ে কোনো কিছু হয় কিনা। তা আমি মনে করি যে আওয়ামী লীগের আসার কোনো সম্ভাবনাই নাই। এটা নিয়ে যদি কেউ মানে আলোচনার মধ্যে নিয়ে আসে আর মনে করে যে এটা জাস্ট আলোচনাই হবে, বাট তাদের ইলেকশনে যদি তাদেরকে অনুমতিও দেওয়া হয়, আমার মনে হয় না যে বাংলাদেশের জনগণ এত তাড়াতাড়ি এই ষোলো বছরের এই নির্যাতন এটা ভুলে যাবে। আমি একজন সাবেক সেনা কর্মকর্তা হিসাবে আমি বলছি, যেমন আয়নাঘরের কথাটা আসলো, সেনাবাহিনীতে কিন্তু কোনো আয়নাঘর নাই, এটা কিন্তু পরিষ্কার করে বলে দিচ্ছি। সেনাবাহিনীর মধ্যে কোনো ডিভিশনে, কোনো ব্রিগেডে কোথাও কোনো আয়নাঘর নাই। ডিজিএফআই এবং এনএসআই, র্যাব, ডিবি, তো ডিজিএফআই এনএসআই হচ্ছে আপনার মিনিস্টার অফ ডিফেন্স আন্ডারে, সেখানে যা ঘটতো সেটা হচ্ছে প্রাইম মিনিস্টার নির্দেশে ঘটতো। এটার সাথে আর্মির কোনো সম্পর্ক নাই। They are not under the command of army, they are not responsible to chief of army staff. কাজে এটা কিন্তু আমরা অনেকে জানি না, অনেকে আমাকে ভাই সেনাবাহিনীতে আয়নাঘর আপনারা এগুলি কেন করলেন, এগুলো কিন্তু আমরা আমিও জানতাম না, টু ভেরি ফ্র্যাঙ্ক। তো যারা বেরিয়ে এসছে সেখান থেকে, ব্রিগেডিয়ার জেনারেল আজমি সেদিন আমার সাথে দেখা হয়েছে, তো তারা তারপর হাস কারণ Hasin who served under me directly, তো সে খুব কষ্টে ছিল। তার একটা one of the finest officer আমি বলবো যে বাংলাদেশের অপারেশনাল সাইডে, তাকে যদি কোনো অপারেশন আমরা পাঠাতাম সে সাকসেসফুল হয়ে আসতো। তো আমি বলবো যে একটা তার প্রতি একটা অন্যায় অবিচার করা হয়েছে, এই বিচারটা এখনো সম্পূর্ণ করা হয় নাই। আর্মির উচিত তার এই এটাকে কগনিজেন্সে নিয়ে তাকে যে বরখাস্ত করা হয়েছে সেটাকে রিটায়ারমেন্ট বেনিফিট দিয়ে তাকে সম্মানটা তাকে ফিরে দেওয়া হোক। এটা আমি আপনার মাধ্যমে জানাচ্ছি। বর্তমান সেনাবাহিনী প্রধান যিনি কোনো এক সময় আমরা একসাথে ছিলাম, I was general, he was major in the army, then he became lieutenant colonel, ultimately he became the army chief. আমি তাকে অ্যাপিল করছি, হাসিন এবং হাসিনের মতো যারা আরো কয়েকজন আছে, মেজর রেজা এবং অন্যান্য অফিসার, আর স্পেশালি শেখ হাসিনা কর্তৃক যাদেরকে প্রিমেচিউর রিটায়ারমেন্ট, ফোর্সফুল রিটায়ার্ড, তারপরে আপনার বরখাস্ত, তাদেরকে পুনর্বাসিত করা হোক। এবং এই জন্য আমি একটি স্বাধীন কমিশন গঠনের জন্য আমি জোর দাবি জানাচ্ছি। আমাদের ইন্টারিম গভর্নমেন্টের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার প্রতি আমি আবেদন করছি। এখন আমি আপনার থার্ড প্রশ্নে আছি আসি, সেটা হচ্ছে এই না সেকেন্ড প্রশ্ন যে মার্শাল ল হবে কি হবে না, আপনি বলেছিলেন সেনা শাসন জারি হবে কিনা। মানে you can be rest assured বাংলাদেশে সেনা শাসন জারি হবে না। এটা লিখে রাখেন, আমি আপনাকে স্পষ্ট ভাষা বলে দিচ্ছি, কোনো ধরনের সেনা শাসন জারি হবে না। যতটুকু আমি জানলাম, ওয়াকারকে জানি, চিনি, তো এটা কখনোই
কিন্তু কিন্তু এরকম একটা ধারণা তো রয়েছে। আর তাছাড়া আমি আপনাকে যদি বলি, ইতিহাসে যত যত হ্যাঁ যে ইতিহাসে যত সেনা শাসন হয়েছে বা যতবার সেনা শাসন হয়েছে বা কু হয়েছে, এটা তো আসলে সেনা প্রধান পর্যন্ত বা ওই লেভেলের কখনো হয়নি, হচ্ছে নিচু লেভেল।
আমি না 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 এখনকার পরিস্থিতি এখনকার পরিস্থিতি ভিন্ন। আমি বলি,
হুম।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু, সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।